আল্লান দেখে হজ্জ সাফিয়ার গালের ভিতরে ফাঁস আঙ্গুলের দাগ কে যেন তার গালে থাপ্পন মেরেছে ফাঁস আঙ্গুলের দাগ লেগে আসে রসুল বললেন সাফিয়া কে তোমারে এমন মারা মারল সাফিয়া বলল হে রাসুল গতকাল আপনি খাইবার বিজয় করেছেন আমি আমার স্বামী সহকারে আগের স্বামী ছিল ইহুদি স্বামী আমি তো ইহুদিদের মেয়ে আমার স্বামীও ছিল এই হদি স্বামী সহকারে আমি ঘুমিয়ে আছে আমার ঘরে যুদ্ধ চলছে আপনার সঙ্গে বিজয় করলেন সহকারে আমি আমি আছি ঘুমের মধ্যে একটা স্বপ্ন স্বপ্ন দেখলাম স্বামী স্বপ্নের মধ্যে আমি দেখে আকাশের চাঁদ নিচের দিকে নামতেছে নিচের দিকে নামতে নামতে চাঁদ আমার ডান কোলের মধ্যে চলে এসেছে কি আসছে চা স্বপ্নে দেখছেন ঘুম ভেঙ্গে গেল আমার আসমকা ঘুম ভাঙ্গা যাওয়া ভেঙ্গে যাওয়ার পরে স্বামী রে আমি জাগালাম বললাম স্বামী রে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি স্বামী বলল কি স্বপ্ন আমি বললাম আমি দেখলাম আকাশের চাঁদ আকাশ থেকে নেমে নেমে একেবারে আমার ডানকুলের কাছে চলে এসেছে আমার স্বপ্নের কথা স্বামী আমার শোনা মাত্রই শরীরের মধ্যে যেই পরিমাণ শক্তি ছিল পাঁচ আঙ্গুল দিয়ে আমার গালে এমন এক থাপ্পড় মারল আঙ্গুলের দাগ এখনও লেগে আছে আমি বললাম কি অপরাধ আমি করেছি স্বামী কেন মারতেছ স্বামী বলতেছে তুই তো আর আমার থাকবে না তুই মোহাম্মদ সল্লাহ ইসলামের স্ত্রী হয়ে যাবে আমার স্বামী ইহুদি সে বুঝতে পেরেছে এই খাইবার বিজয় হয়ে যাবে চাঁদ ধরো মুহাম্মদ ওই মোহাম্মদের স্ত্রী তুই হয়ে যাবে আল্লাহ আকবর ইহুদিরা ভালো করে বুঝতেই চাঁদ বানী মোহাম্মদ স্যার কেউ পৃথিবীতে হতে পারে না তাই তো মদিনার লোকেরা কি বলছে তলা আল বাদরু পূর্ণিমার চাঁদ আমাদের ওপর উদিত হয়েছে আল্লাহ আকবার